নমস্কার বন্ধুরা, আজ আমি ছানা দিয়ে আপনাদের দারুণ একটা সুন্দর মিষ্টির রেসিপি করে দেখাবো। প্রথমে আমি এই ছানাটা জল থেকে ছেঁকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে আবার একদম জল ঝরিয়ে নিয়েছি। তাহলে আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। অনেক সময় দেখা যায় বাড়িতে দুধ কেটে যায়, সেই কেটে যাওয়া দুধ ফেলে না দিয়ে যদি আপনারা এই রেসিপিটি তৈরি করে নেন কিন্তু দারুণ টেস্টি হবে। আর এই রেসিপিটি খেলে অনেক সময় দোকানের মিষ্টিকে আপনারা ভুলে যাবেন। এখন আসুন বন্ধুরা, আমি কেমন করে এই রেসিপিটা করছি দেখতে থাকুন। এই ছানার ভিতরে প্রথমে দিয়ে দেব চা চামচের 1 চামচ পরিমাণ ময়দা। বেশি ময়দা কিন্তু দেয়া যাবে না, তাহলে ছানার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। সামান্য একটু লবণ, যে কোনো মিষ্টি খাবার তৈরি করতে সামান্য একটু লবণ দিলেই যেন টেস্টটা বেশি হয়। আপনারা যদি লবণ দিতে না চান তাহলে দেবেন না। সামান্য একটু বেকিং সোডা। এখন এটাকে দিয়ে ছানাটা সুন্দর করে মেখে নেব। ছানার ভিতরে যে একটু দানা দানা অংশ থাকে সেটা যেন একদম না থাকে, সেরকমভাবে হাতের সাহায্যে একদম মোলাম করে এই ছানাটাকে মেখে নেব। এদিকে আমি একটা পাত্রে 2 লিটার পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি। প্রথমে এই দুধটাকে বন্ধুরা জাল দিয়ে একদম ঘন করে নিতে হবে। এইভাবে অল্প আছে দেখুন আমি জাল দিচ্ছি। এই সম্পূর্ণ জাল দেওয়াটা দেখানো যাবে না, তাহলে তো ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি একটু একটু করে দেখিয়ে দেব। এখন এই দুধটা ভালো মতন ফুটে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা তেজপাতা, 4টে এলাচ। এখন আরও কিছুক্ষণ দুধটাকে জাল দিয়ে একদম ঘন করে নেব। দুধটা কিন্তু অনেকটাই ঘন করে জাল দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা ঘন হয়েছে। 2 লিটার দুধ আমি প্রায় জাল করে 1 লিটার এনেছি। আর ওই ছানাটা কিন্তু আমার 1 লিটার দুধের ছানা। দুধের ছানার পরিমাণ বুঝে এই দুধটা দিতে হবে, তাহলে কিন্তু এই মিষ্টির টেস্টটা খুব ভালো আসবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, যে যেমন মিষ্টি খান সেই বুঝে দেবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, কারণ দুধটা তো জাল দিতে দিতে এতটা ঘন হয়ে গেছে, এতে দুধেও অনেকটা মিষ্টি আছে। এখন আরও কিছুক্ষণ এই চিনিটা দিয়ে এইভাবে জাল করে নেব। ওদিকে দুধটা জাল হতে হতে আমার কিন্তু ছানাটাকেও সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে।
মিষ্টিটা দিয়েও কিন্তু দুধটা আমার সুন্দর করে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি আদা লঙ্কা কুচানো, যে আমরা এটাকে টপার বলি, জানি না আপনারা কে কী বলেন, সেই মেশিনটা। এখন এর উপরে আমি ছানাটাকে দিয়ে কেটে কেটে এই দুধের মধ্যে দিয়ে দেবো। এইভাবে করে ছানাটা দিয়ে ঘষে ঘষে ওর মধ্যে কেটে কেটে দুধের মধ্যে দিয়ে দেবো। এই ছানাটা কিন্তু ওই দুধের মধ্যে পড়লে শক্ত হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে করে পুরো ছানাটাই ঘষে ঘষে দুধের মধ্যে ফেলে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ছানাগুলো কেটে কেটে দুধের মধ্যে পড়ছে। সবটুকু ছানা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরও 2-3 মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ফুটিয়ে নেব যাতে ছানাগুলো এক জায়গায় দলা না পাকিয়ে যায়। ভালো করে আমি জাল করে নিয়েছি। এখন আমার এটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা একবার অন্তত এইভাবে করে দেখবেন। এরকম মিষ্টি বাড়িতে তৈরি করলে দোকানের কোনো মিষ্টি আর আপনারা কিন্তু খেতে চাইবেন না। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে। তারপরে একদিন পর যদি খান, এটা খেতে কিন্তু একদম মুখে স্বাদ লেগে থাকবে। এখন এটাকে আমি গ্যাস ওভেন থেকে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব।